শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, প্রশাসনের বড় নির্দেশিকা কি বলা হয়েছে না, লোকসভা ভোটের প্রশিক্ষণ শুরু হয়েছে সব জেলারই। এরই মাঝে এবার বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে স্কুল শিক্ষক সহ সব সরকারি কর্মীদের উদ্দেশ্যে জারি করা হলো নির্দেশিকা। সেই অনুযায়ী কোনো সরকারি কর্মী যদি অসুস্থতার কারণ দেখিয়ে ভোটের ডিউটি থেকে অব্যাহতি চান, তাহলে তিনি নিজের অফিসের কাজেও যোগ দিতে পারবেন না, অর্থাৎ ছুটিতে থাকতে হবে। নবান্নের নির্দেশে রাজ্যের সব জেলায় একই নিয়ম কার্যকর করা হতে পারে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে যে সমস্ত কর্মচারীরা ভোটের কাজে যেতে চাইছেন না বিভিন্ন কারণ দেখিয়ে বা অসুস্থতার কারণ দেখিয়ে, তাদেরকে বলা হয়েছে আপনারা যদি ভোটের কাজে না যান তাহলে অবশ্যই আপনারা যে অফিসে কাজ করান সেখানেও ছুটিতে থাকতে হবে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং এটার কমেন্ট অবশ্যই করতে পারেন। ধন্যবাদ।